কোনো জরুরত আসে, প্রয়োজন আসে, আমরা যদি আমাদের সাধ্য মতো ওখানে শরিক হয়, আল্লাহ খুশি হন। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের এই কলির বাড়ি জামে মসজিদ আপনাদের সুদৃষ্টি, আপনাদের নেক নজরে অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা এই মসজিদটাকে উঠাই দিছে। আলহামদুলিল্লাহ কন। সকলেই সহযোগিতা, কেউ যদি 10 টাকাও দিয়ে থাকেন, আপনার এখানে অবদান আছে। কথা বলেন ঠিক কিনা? কাহারও 1 লক্ষ টাকা আর কাহারও 10 টাকা, এখলাসের সাথে টাকা দিলে 10 টাকার পাওয়ার 1 লক্ষ থেকেও বেশি হয়। প্রত্যেকটা মসজিদেই আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। এটা হলো আমাদের জন্য অনেক বড় দৌলত, অনেক বড় সম্পদ যে এই আল্লাহর ঘর। ইতিহাস তো শোনাইলাম সংক্ষিপ্ত আকারে, সমস্ত মসজিদগুলো সম্পর্ক খানায় কাবার। সুবহানাল্লাহ। পৃথিবীর সব ফানা হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘরগুলো ফানা হবে না। সুবহানাল্লাহ। এগুলো থাকবে এবং এই মসজিদগুলো কোচ হয়া, বগি হয়া খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে লেগে যাবে। আর প্রত্যেকটা মসজিদে যারাই যেভাবে সহযোগিতা করছে, যারাই যেভাবে নামাজ আদায় করছেন, যারাই যেভাবে মহব্বত করছেন, এই মসজিদগুলো তাদের প্যাসেঞ্জার যারা, যাত্রী যারা, তাদেরকে বলবেন, "উঠো, উঠো, আমি যাই খানায় কাবার সঙ্গে লেগে যাব, আর তোমাদেরকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাব।" হলো লাভ। আল্লাহকে তো আমরা দেখি না, আল্লাহর ঘর তো দেখি। আল্লাহর ঘরকে মহব্বত করলে আল্লাহকে মহব্বত করা হয়। সুবহান। এই মসজিদ গিয়ে আল্লাহর কাছে বলবে, "আল্লাহ, এরা আমার বাসিন্দা, এরা আমার পরিবারের সদস্য।" সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর কাছে যদি মসজিদ কয় আমার পরিবারের সদস্য, তাইলে এই সুপারিশ কি আল্লাহ কোনো সময় ফেরত দিবে? কে আল্লাহ আমার পরিবারের সদস্য, তাই এদেরকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি যাইতেছি না। আলহামদুলিল্লাহ বলেন। মাশাআল্লাহ। আব্দুল হাফিজ কাকা, ইনি দিছেন 2000, আমার চাচি 1000, 3000 টাকা। আল্লাহ কবুল করেন, মারহাবা বলেন। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের আব্দুল মতিন ভাইয়ের মেয়ের জামাই হাজী দুলাল মিয়া, তার আব্বার রুহের মাগফিরাতের জন্য 5000 টাকা, মারহাবা বলেন, আল্লাহ কবুল করেন। মতিন ভাইয়ের, আব্দুল মতিন ভাইয়ের ছেলে রহমতুল্লাহ, হাফেজ রহমতুল্লাহ, 3000 টাকা, মারহাবা। নোমান বিদেশ থেকে 5000, ইসরাইল ভাইয়ের ছেলে নোমান 5000 টাকা, মারহাবা বলেন। আমাদের আলী ভাই 500 টাকা দিছেন, দোয়া চাইছেন।